কাছে মানুষের অনেক অসুবিধা সুবিধা ডোর টু ডোর ভিজিট করে আমরা এখানে কল নেই একদমই, জলের খুব অসুবিধা, আমি টাইম লাইনও ঢোকেনি এখনো পর্যন্ত, লাইনও ঢোকেনি।
এটা তোমার কোন পঞ্চায়েত এরিয়া? 46 নম্বর ওয়ার্ডে আপনার কত এ আছে? 46 নম্বর ওয়ার্ডে এটা কি পাড়া? শক্তি নম্বর 5। হ্যাঁ, শক্তি নম্বর 5।
প্রথমত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং ডায়মন্ড হারবার থেকে জনজোয়ারে নির্বাচিত আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের ভাইস চেয়ারম্যান সৈকত চৌধুরীর সহায়তায় এবং হাওড়া জেলা পরিষদের মেম্বার এবং পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক তুষারকান্তি ঘোষের সহায়তায় জাগো আজকের নারী সংগঠনের প্রতিটা সদস্যের উদ্যোগে এবং প্রতিটা সদস্যের প্রচেষ্টায়, পশ্চিমবঙ্গ ল স্টুডেন্ট ইউনিয়নের প্রচেষ্টায় আজকে মানুষের মাঝে, যেসব মানুষের অ্যাকচুয়ালি এই এরিয়াটা জল নিতে প্রবলেম, জল এখান থেকে জল আনতে গেলে প্রায় 1-2 কিলোমিটার যেতে হয়, সেই সমস্যা সমাধানের জন্যই আজকে বিনামূল্যে এই জলের পরিষেবা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হচ্ছে। শুধু এই এরিয়ায় বলে নয়, এখানে যত এরিয়া আছে যেখানে জলের সমস্যা থাকবে এই ওয়ার্ডে
এই ওয়ার্ডের।
46 ওয়ার্ডে
সমস্ত জায়গায় বিনামূল্যে জল পৌঁছে যাবে।
কতগুলো ফ্যামিলি রয়েছে তবু
এটা তো কাউন্ট করে বলা যাচ্ছে না, মোটামুটি এইখানে তো 200-250 আছে।
মোটামুটি?
আগামী দিনে কি নিয়ে এই জল নিয়ে কি আরো বেশি করে আপনারা প্রচারে বা
অবশ্যই জল হচ্ছে জলের অপর নাম জীবন। তো যেখানে জলের অসুবিধা আছে সেখানে অবশ্যই আমরা গিয়ে সেই পরিষেবা পৌঁছে দেবো। আর এটাই এখান থেকে বলতে চাই যে তৃণমূল কংগ্রেস মানুষের পাশে ছিল, আছে, থাকবে যে কোনো সমস্যায়।
আর আজকে একটা পবিত্র ইয়ে, সেটাও একটা জায়গা আছে, সেটা জল মানুষের কাছে পৌঁছে দিতে।
এখান থেকে এটাই বলবো যে ধর্ম যার যার, উৎসব সবার, সবাই মিলে একত্রিত হয়ে উৎসব পালন করুক। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এটাই শিক্ষা দেন যে কোনো জাতি ভেদাভেদ ধর্ম নির্বিশেষে সমস্ত উৎসব পালন করো এবং যখন মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়ার কথা হবে তখন যেন কোনো রং মত না দেখা হয়, সর্বস্তরের সর্বধর্মের সর্বরঙের মানুষ যেন সরকারি সব পরিষেবা পায়।
আপনার নাম?
জিৎ চৌধুরী,
এই ট্রাস্টে কি আছে?
পশ্চিমবঙ্গ ল স্টুডেন্ট ইউনিয়নের প্রতিষ্ঠাতা।
30টা পরিবার জল পেয়েছে। এখানে অনেক মানুষের, আমি মানুষের হচ্ছে কি আমরা আজ জাগো আজকের নারী মহিলা সমিতি সংগঠনের উদ্দেশ্যে আমি এসেছি, মহিলা সমিতির প্রেসিডেন্ট। আমি গত কিছুদিন ধরে ডোর টু ডোর ভিজিট করে মানুষের অনেক অসুবিধা আমরা খুঁজে পেয়েছি। তো আজকে আমরা এই এলাকাতে 46 নম্বর ওয়ার্ডের এই শক্তিনগর 5 এলাকাতে মানুষের জলের খুব অসুবিধা, সেজন্য আমরা আজকে মানুষের এই অসুবিধার জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা এখানে এসেছি যে এই জল বিনামূল্যে জল পরিষেবা দেওয়ার জন্য।
এবং আমরা চাই আগামী দিনে মানুষ যাতে মানুষের যে কোনো সুবিধা অসুবিধা আমরা মানুষের পাশে এগিয়ে আছি, এটাই আমাদের দিদি, আমাদের অভিভাবক আমাদের শিখিয়েছেন। এবং যাতে ভবিষ্যতে মানুষের কোনো কিভাবে এখানে জল পৌঁছে দেওয়ার ব্যবস্থাও আমরা করব এবং সেটা নিয়ে আমাদের কথাবার্তা হয়েছে। এখানে একটি কলও 700 ফুটের কল, যাতে মানুষ জল পরে যতদিন না এই কল রেডি হচ্ছে ততদিনের জন্য এই জল পরিষেবা আমরা মানুষকে দিয়ে যাচ্ছি। এখানে মানুষকে কল করে দেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতি দিয়েছি যাতে এখানে মানুষের একটা খাবার জলের কল হবে, কারণ টাইম লাইনের লাইন এখনো আসেনি। আশা করি ভবিষ্যতে এই লাইনও এখানে আসবে। সেই জন্য আমাদের সহায়তায় উনি ভাইস চেয়ারম্যান সৈকত স্যার আমাদের সহায়তায় আছেন। এই বলে এই বক্তব্য শেষ করছি।
আপনার নাম?
আমার নাম সঙ্গীতা চৌধুরী, অ্যাডভোকেট সঙ্গীতা চৌধুরী।
এই যে জল দিচ্ছেন, এটা কি শুধু আজকে না এর আগে থেকে প্রোগ্রাম শুরু করেছেন?
না, যেহেতু এইটা আজকে থেকে স্টার্ট করেছি, যেহেতু আমরা এই মানুষের কাছে এসে পৌঁছে জানতে পেরেছি, তাই আমরা এক সপ্তাহের মধ্যেই ব্যবস্থা নিয়েছি এবং আগামী দিনেও এই জল এখানে আসবে যতদিন ওনাদের খাবার জলের একটা ব্যবস্থা না হচ্ছে।
হুম হুম
এটা শুধু এই এলাকা বলে না, যে কোনো এলাকায়, যে এলাকায় মানুষের এরকম নানা প্রবলেম আছে, প্রত্যেক এলাকায় এই জল পৌঁছে যাবে মানুষের কাছে। কারণ আপনি জানেন গরমের দিনে জলই জীবন, জল ছাড়া মানুষ বাঁচতে পারবে না। অন্য কিছু না পেলেও চলবে, জল না পেলে মানুষ বাঁচতে পারবে না। তাই আমরা মানুষের দুয়ারে দুয়ারে জল পৌঁছানোর এই একটা প্রোগ্রাম আমার এই মহিলা সমিতির সমস্ত সদস্যের উদ্যোগে, এবং আমরা সবাই মিলে এগিয়েছি, রাস্তায় নেমেছি আজ মানুষের জন্য। আমরা স্বেচ্ছায় মানুষের দুয়ারে পৌঁছেছি। আমাদের মহিলা সমিতিতে যখন ওনারা এসেছিলেন আমাদের জানায় যে আমাদের প্রবলেম ছিল, সেই আবেদনের থ্রুতেই আমরা এখানে মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছেছি এবং আমরা স্বেচ্ছায় মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছি যাতে মানুষ আমাদেরকে তার অসুবিধা সুবিধার কথা জানাতে পারে। অনেক মানুষ আছে নানা প্রবলেমে ঘরের ভেতর বসে থাকে, অনেক মহিলাদের নানা প্রবলেম, কিন্তু কেউ কিছু বলতে পারে না। তাই আমরা স্বেচ্ছায় মানুষের দুয়ারে ডোর টু ডোর ভিজিট করছি যাতে মানুষ আমাদেরকে তার সুবিধা অসুবিধা জানিয়ে এবং আমরা তাদের পাশে দাঁড়াতে পারি।
আপনার কি আমাদের চিন্তা?
আমাদের চিন্তা ভাবনা খুব ভালো,
আমাদের চিন্তা ভাবনা খুবই ভালো, ম্যাডামের সঙ্গে আমাদের
হুম
ম্যাডামের সঙ্গে খুব
যুক্ত হয়ে।
হুম
যুক্ত হয়ে প্রত্যেকে জল।
এখানে তো প্রত্যেক জল সেই 2 মাইল দূর থেকে জল আনতে হয়, টাইম কলের জল তো লোকের তো ব্যবহার করতে পারছে না। ওখানে একটা 700 ফুটের কল আছে, সেই কলে এখানে ওইখান পর্যন্ত মেন লাইন এসছে, তারপর বাকি এদের লাইন ঢোকেনি। ম্যাডাম এসেছিল, আমাদের মহিলা সমিতি থেকে মিটিং ডেকেছে, ম্যাডাম ডেকে আমাদের ঈদের দিনে আজকে যে জলটা দিয়েছে আমাদের খুবই আনন্দ হয়েছে, সবাইকে আনন্দ দিতে পেরেছে ম্যাডাম, এটাই আমাদের।
হুম। আপনার নাম?
জবেদা বিবি।